জয়গুরু। এই বর্তমানে একটা জিনিস খুব খেয়াল রাখছি যে অনেক গুরু ভাই, হয়তো পুরনো দীক্ষিত অনেক গুরু ভাই বা গুরু ভগিনীগণ বা মা, যারাই মানে ঠাকুরের নামে দীক্ষা নিয়েছেন, এই রাধা নামে দীক্ষিত, তারা হঠাৎ করে ঠাকুরের নাম ছেড়ে দিয়ে হরিবোল সেই পুরনো নামে ভক্ত হয়ে যাচ্ছেন এবং মন দিয়ে বেশ দলের সঙ্গে মিশে হরিনাম করছেন অনেক জাঁকজমকভাবে। কিন্তু একটা জিনিস আপনারা ভুলে যাচ্ছেন যে যদি এখন এই মুহূর্তে হরি হরি করার প্রয়োজন থাকতো, তাহলে শ্রী শ্রী ঠাকুর কিন্তু সেই নামই আমাদের দিয়ে যেতেন। তিনি দিয়ে গেছেন সবথেকে লেটেস্ট, সবথেকে শক্তিশালী, সবথেকে জীবন্ত একটা নাম। আর এই নামই এখন সবথেকে শক্তিশালী। কারণ আপনারা যে মনোযোগ দিয়ে হরিনাম করছেন, সত্যি বলছি, কিছু পেয়েছেন? radhanam কিছুদিন করে দেখুন!